বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সুচিতা শারমিনের অপসারণের দাবিতে আমরণ অনশন করছে শিক্ষার্থীরা। সোমবার রাত ১১টা থেকে অনশনে বসেছে তারা। প্রায় ১২ ঘণ্টা অতিবাহিত হলেও প্রশাসনের তরফ থেকে কোনো আশ্বাস পায়নি আন্দোলনরত শিক্ষার্থীরা। গত সোমবার রাত ৯:৩০টায় চলমান প্রশাসনিক শাটডাউন ও ক্লাস বর্জন কর্মসূচির মধ্য দিয়ে নতুন এই কর্মসূচির ঘোষণা দেন তারা। রাত ১১টায় নানান স্লোগানে প্ল্যাকার্ড হাতে নিয়ে আমরণ অনশনে বসে শিক্ষার্থীরা। আমরণ অনশনে বসা শিক্ষার্থীরা বলছেন, উপাচার্যকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। আন্দোলনের কোনো পর্যায়ে তিনি শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করেননি। তিনি শিক্ষার্থীদের দাবি মেনে না নিয়ে মামলা ও জিডি করেছে। তিনি ভিসি থাকার সকল নৈতিকতা হারিয়েছে। দ্রুত সময়ের মধ্যে তাদের এক দফা দাবি মেনে নিতে হবে, না হয় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
আমাদের এই বিশ্ববিদ্যালয়ের ডক্টর সুচিতা শারমিন মাননীয় ভিসি, তিনি এই বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ স্বৈরাচারী বাপ এবং এই বিশ্ববিদ্যালয় ক্রমান্বয়ে পিছিয়ে পড়তেছে। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মূল্যায়ন করা হচ্ছে না, শিক্ষার্থীদের মূল্যায়ন করা হচ্ছে না, তার একঘেয়েমি কাজ এবং শিক্ষার্থীরা কোনো যৌক্তিক দাবি তুললে সেই শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা করা, হয়রানি করা এবং জিডি করা। আমি একটু এই জন্য আমাদের এই বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এবং ক্রীড়া সংগঠনশীল এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মহোদয়, কর্মচারী, কর্মকর্তা বৃন্দরা তার পদত্যাগ চাচ্ছে এবং পদত্যাগের দাবিতে আজকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরণ অনশন করতে চাচ্ছে। গতকাল রাত থেকে শিক্ষার্থীরা অনশন করছে এবং এই বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ না হওয়া পর্যন্ত সেই শিক্ষার্থীরা যারা অনশনে বসছে তারা অনশন চালিয়ে যাবে। অতএব আমি বলতে চাই ডক্টর সুচিতা শারমিনকে সসম্মানে এই বিশ্ববিদ্যালয় থেকে পদত্যাগ করতে হবে, এটাই আমাদের বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের দাবি।
এই আন্দোলনে শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের একটি অংশ। শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে আমরণ অনশনে যাবে কিনা সে বিষয়ে আজ সিদ্ধান্ত জানাবে বলে জানিয়েছে শিক্ষক প্রতিনিধিরা। গত ২৮ দিন ধরে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রথমে ২২ দফা, পরে ৪ দফা দাবি আন্দোলন করে আসছিল। দাবি পূরণ না হওয়ায় তারা উপাচার্য অপসারণের এক দফা দাবি আন্দোলন চালিয়ে আসছে। আন্দোলনে বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কার্যক্রম শাটডাউন, উপাচার্যের বাসভবনে তালা, একাডেমিক শাটডাউন করে। এতে বিশ্ববিদ্যালয়ে এক প্রকার অচলাবস্থা বিরাজ করছে।
আপনারা জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দীর্ঘদিন তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে 22 দফা, 4 দফা, বিভিন্ন দফা নিয়ে আন্দোলন করে আসছিল। উপাচার্য বারবার আমরা দেখেছি এগুলোর বিপরীতে শিক্ষার্থীদেরকে মামলা দিয়ে, জিডি দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করেছে। সর্বশেষ শিক্ষার্থীরা গত ধরেন প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরে এক দফা দাবিতে আন্দোলন করে আসছে। আমরা খুব নিয়মতান্ত্রিক উপায়ে শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন সামনের দিকে নিয়ে যাওয়ার ইচ্ছা আমাদের ছিল, কিন্তু গতকালকে আমরা দেখলাম আসলে ভিসি নানা রকম অপচেষ্টা চালাচ্ছে। তার যতটুকু সক্ষমতা আছে এর মধ্যে দিয়ে পুনর্বাসিত হওয়ার যত রকম প্রচেষ্টা আছে সে চালিয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের একটা প্ল্যাটফর্মকে ইউজ করে তিনি শিক্ষার্থীদের সঙ্গে মত বিনিময় করতেছেন লাইভে, কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে সশরীরে এসে কথা বলার প্রয়োজনই উনি বোধ করছেন না। ফলে এই সমস্ত কিছু থেকে শিক্ষার্থীরা একরকম বিরক্ত। আমরা মনে করি যে আমরা অনেক সময় দিয়েছি, কিন্তু ইউজিসি শিক্ষা মন্ত্রণালয় আমাদের এই দাবিগুলোর প্রতি কর্ণপাতই করে নাই। ফলে সেই জায়গা থেকে শিক্ষার্থীরা এখন এক দফা দাবিতে আমরণ অনশনে বসছে গতকাল রাত 10টা থেকে, এবং যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমাদের শিক্ষার্থীরা অনশন থেকে উঠবে।
আচ্ছা, যে ব্লক করে দেওয়ার, যে দক্ষিণাঞ্চল অচল করে দেওয়ার, সেটা কি আর হবে না?
আমাদের কর্মসূচি যেহেতু আমাদের 2টা পর্যন্ত আলটিমেটাম আছে, আমরা আন্দোলনরত অপর অপর শিক্ষার্থীদের সঙ্গে আলাপ করে আমাদের এই সিদ্ধান্তটা নিব, কিন্তু এখনো পর্যন্ত আমরা ওই কর্মসূচি স্থগিত করিনি।
বাজলেও সমস্যা নাই, তোমার দেখাম। বাজলেও সমস্যা নাই, তোমাকে দেখাবো।